টাকা নিয়েছে প্রত্যেককে
একসাথে আরো একদম মেরে ফেলে দেবো,
পরে মনে করছি কারো গায়ে হাত তুলবো না। আমার শিক্ষক সারা সব করা হয়েছে, এক একটা চোর।
এই
গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া হয়েছে এক একটা।
আমি রক্ত দিচ্ছি কি বাল ছেড়ে রক্ত দিচ্ছি আমরা বল, রক্ত দিচ্ছি কেন বল?
আমাদের রক্ত দেওয়াকে ঘুমানোর জন্য প্রত্যেকটা সারা গন্ডারের চামড়া, এরা কোনো মতে শুধরায় না।
হ্যাঁ, টাকা নেওয়ার জন্য,
আমার টাকা
টাকা মারার জন্য।
আপনি যেটা করেছেন এটা ভুল না, এটা অন্যায়।
ও বিড়ি খাওয়া আগে কাজ করে, ও বিড়ি খায় আগে কাজ করে পরে।
অন্যায় মাফ হয় না, অন্যায় মাফ হয় না।
টাকা মারিয়ে দিছে হোস্টেলের ছেলে মেয়েটা।
একবার কি আপনি সিগারেট আপনার প্রমাণ দেখাবো?
রুমের ভিতরে বলে বিড়ি খায়, সাংঘাতিক লোক।
সিগারেট খাইছেন?
ও আগে বেরি খাবে তারপরে কাজ করে, আগে বেরি খায় তারপর কাজ করে, আগে বেরি খায় তারপরে কাজ করে, আগে বেরি খায়।
দেখাবো, ফটো দেখবেন। এটা একদিন ভুল হয়। আপনি অন্যায় করেছেন, প্রমাণ সহ আপনাকে আজকে নিয়ে আসছে। আপনার মনে হয় এমনি আসছে?
বিড়ি খাই, ভাই ওকে বিড়ি খাই, পরে বলে তাদের পরে তাজা বিড়ি পড়ে।
ও বিড়ি খাই,
ওই আমারে ঘুরাইছে, আমারে
প্রমাণ দেখাবো, প্রমাণ দেখাবো, আমি প্রমাণ দেখাবো কিনা বলেন?
বিড়ি খাচ্ছে তোর বাদ দিয়ে রকম
রোকন স্যারকে ডাকতে তো আমাদের টাকা নিয়ে ঘুরে বেড়ায়, রোকন স্যারকে ডাকতে।
পেছনে পেছনে কে কে সেটা জিগালে তো
এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না। কোন নেতাগিরি দেখাইতে আসবে না, যে দেখাইতে আসবে তার খবর আছে। আপনি বলেন আপনি টাকা নিছেন।
শুধু টাকা নিইনি,
পেছনে কে কে আছে জিগান ভাই।
শুধু টাকা নেওয়া।
আপনার এখন বলতে হবে কে কে টাকা নিয়েছে, আপনাকে স্বীকৃতি দিতে হবে। বলেন তো টাকা নিয়েছে কেউ টাকা? আপনি কেবল রোকন
কি মাফ করেছে?
এখন যদি রোকন এসে বলে যে আমি মাফ করি নাই, তাহলে কি হবে? আপনার কি হবে?
মার হবে,
আপনার কি হবে?
মার হবে।
না, ও যদি এসে বলে যে আমি করি নাই, তখন আপনার কি হবে সেটা বলেন। আপনি বলেন আপনি কি করবেন? আপনি বলেন তো আপনি কি করবেন যদি সে এসে বলে না। রোকন স্যার এসে বললো যে স্যার আমি জানি না, আপনি কি করবেন তারপরে?
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এই বলতি দে, বলতি দে, বল। এই
এই ক্যালকুলেটর কর।
আজকে কারোর সাথে কথা হবে না, সব সামনাসামনি কথা হবে। টাকা যেহেতু গোপনে গেছে, এখান বলতেই হবে, কোনো স্যারের সাথে সামনাসামনি কথা হবে না।
বিড়ি খাবেন, অফিসের মধ্যে বিড়ি খাওয়া হয় নিয়মিত।
এই দাঁড়া, আগে হিসাবটা বলছে,
হিসাব হবে, হিসাব হিসাব বলেন।
এই টাকাগুলো সম্পূর্ণ ব্যাংকে রাখে। এখন উনি ব্যাংকে টাকা রাখছে, কিন্তু উনি তো টাকাগুলো সম্পূর্ণ রাখে নাই, কিছু টাকা উনি আত্মসাৎ করে ফেলেছে।
দুই লাখ সাতাশি হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ,
এই একটা জিনিস। আচ্ছা, মওকুফ আছে, ওইটা বাদ দিয়ে আছে আমাদের কাছে টোটাল ই আছে, হিসাব আছে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা এক মিনিট, আচ্ছা দাঁড়াও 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 এই দাঁড়াও দাঁড়াও এই দাঁড়াও।
এই হিসাব সবাই ক্যালকুলেটর ধরো, ইয়ে আছে।
ওই চেয়ারে বসে বিড়ি খায়, ছবিগুলো আমাদেরকে দিচ্ছে এইগুলো সব মিলায়ে একটা
সব উঠে হচ্ছিল দুশো পঞ্চাশ গুণ একশো, তাই না? পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার
গজামিল অবস্থা হয়ে গেছে সব।
আচ্ছা, ছেলেপেলে কতজন ছিল হোস্টেলে? একশো জন। একশো
একশো ষাট, একশো ষাট জন,
তুই একশো জনই ধর, তাই তুই বাদ দে, তুই একশো জনই ধর, ঠিক আছে?
না, একশো বাদ হবে না,
তুই একশো
একশো একজনের আমরা
একশো এক গুণ তেত্রিশশো,
একশো এক তিন লাখ তেত্রিশ হাজার তিনশো টাকা।
তিন লাখ তেত্রিশ হাজার তিনশো যোগ পঁচিশ হাজার টাকা,
বাদ পরে
আগে হিসাব হবে, তারপর
এটা তিন লাখ আটান্ন হাজার তিনশো টাকা থাকার কথা তার কাছে। এবার আপনি বলেন
এবার আপনি বলেন কয় টাকা আছে আপনার?
কত আছে তাই বলেন, কত আছে তাই বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে টাকা নিয়ে
তাহলে আপনি নিয়েছেন কেন?
কিসের ভুল?
কিস্তি কেন হবে ভাই?
এই কথা বলে না, এই কথা বলে না, থামো, এই কথা বলে না, কথা বলে না।
কিস্তি কেন হবে? এই এই ভুল আজকে শেষ। এই
বলছে আমার ভুল হয়েছে।
কি ভুল, কি ভুল, কি ভাই, কিসের ভুল হয়েছে?
বলতে দেন।
বলছি প্রিন্সিপাল স্যার, এই মামা আমি কথা বলি শোনেন আমার কথা, এই এই
ভুল আপনার কয় টাকা হয়েছে?
এই কথা বলে না,
কথা বলি, এই দই বাসুক করেন না
এই দই থাম তো।
প্রিন্সিপাল স্যার, এই মামা আপনি আর কথা শোনেন।
আরে ভাই, কাছে নাই কেন?
কথা বলেন।
কাছে নাই কেন?
প্রিন্সিপাল স্যার
তুমি সরো এখান থেকে, দাও না।
আমাদের ব্যাংক থেকে কেন টাকা দিবে?
এই এই এটা সরা তো, অন্য চাকরি কাছে সরা, সরা, পুরো সরা।
এই ভাই,
আবার কনভেনার রোকনুজ্জামান সম্পত্তি আপনারা স্যাক্রিফাইস করে আর নিজের পকেট থেকে খাবে।
হ্যাঁ,
বুঝলাম না তো, আপনি ওর ছাপাই যাচ্ছেন কিসের জন্য?
প্রিন্সিপাল স্যার যদি টাকা দেয়, প্রিন্সিপাল স্যার নিজের পকেট থেকে আপনার টাকা দেবে।
সে নিজের পকেট দেবে।
হ্যাঁ, ওর এক দফা এক দাবি, ও টাকা দিবে আর ও
সরকারি খাত থেকে, কলেজ ব্যাংক থেকে আপনারা কিভাবে টাকা
আপনার
বরখাস্ত হবে।
কেন দেবে আপনারে?
কে ক্ষমতা দিয়েছে ক্ষমতা?
কোন রাইটে দিচ্ছে?
এই আমি আজকে বাড়ি বানাবো, আমি আজকে বাড়ি বানাবো।
তারা
থাম, এই থাম, এই থাম, থাম, থাম।
দুর্নীতিবাজরা থাকবে না, আমরা রক্ত দিই না, দুর্নীতিবাজরা খাতির আন্দোলন করি না।
প্রিন্সিপাল স্যারকে স্বীকারোক্তি দিতে হবে।
দুর্নীতিবাদীর কালো হাত, দুর্নীতিবাদীর কালো হাত।
একটা থাম, এই থামো।
এক দফা এক দাবি।
আপনাদের এই কথা বলে না। আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা চব্বিশের পরে আপনারা সাধারণ ক্ষমা করে দিয়েছি না, এটা সবচেয়ে বড় অন্যায়। আমাদের বোঝা উচিত ছিল আপনাদের আপনাদের চামড়াগুলো, আপনাদের চামড়াগুলো
আজকে যেসব ছাড়রা আছে,
ওর পিছনে অনেক লোক আছে, লোকগুলো বের করেন।
পুরো গন্ডারের চামড়া, এটা কোনোদিন চেঞ্জ হবে না।
আগস্টের পরে এদের কারো চেয়ার নড়ানো হয়নি, কারণ কি জানিস?
আর এইটা আমাদের অন্যায় হয়েছে।
ভাবছিলাম এরা সবাই শুধরে যাবে, এদেরকে সম্মান দিয়ে জানানো কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি সাথে।
আচ্ছা, এই এই এবার এবার বলি, হাত দেয় না, গায়ে হাত দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কত টাকা?
তুমি নাও না, টাকা নাও না, কিছু টাকা বলতে পারছো না।
কত টাকা
দাউড়ে দিছে
কত টাকা নিছেন সেটা বলেন।
ওর পিছনে অনেক লোক আছে, লোকগুলা
দিতে হবে।
স্বীকারোক্তি দিতে বল, স্বীকারোক্তি দিতে বল।
আপনি কয় টাকা নিয়েছেন?
আমি টাকা নিইনি ভাই।
কয় টাকা হয়েছে? কয় টাকা?
আপনার গায়ে কিন্তু এখনো হাত পড়িনি।
ভুল হয়েছে কয় টাকা?
এই
কোন স্যারকে হুমকি দেয় ও দেখার বিষয় না আমার।
কোন রাইটে টাকা দেয় ওরে?
আমাদের কয় টাকা কম গেছে সেটা
আবার আপনি কোন টাকা
টাকা নিয়ে ভালো কথা।
কি বলবো আমি? আপনি বলেন।
কয় টাকা ভুল হয়েছে বলেন।
আমরা হিসাব কে করবো? আপনি জানেন না কয় টাকা?
ওর পিছনের লোকগুলো ধরো।
কলেজ গ্রুপে লাইভ শুরু করে দিয়েছে, দেখুক সবাই।
সব কত টাকা? কত টাকা? আরে কত টাকা সেটা বলেন।
কয় টাকা সেটা বলবেন না।
এক লাখ, দুই লাখ,
কথা বললে
এক লাখ না দুই লাখ? কয় টাকা সেটা বলেন। আপনি মুখে বলেন কত টাকা, মুখে বলেন।
কয় টাকা? কয় টাকা? কয় টাকা?
মুখে বলেন সংখ্যা।
জানে না যে কয় টাকা মারিয়েছে।
তাহলে কি পরিমাণ মারিছে ভাবেন? তাহলে কি পরিমাণ কি পরিমাণ মারিছে টাকা? সব সাধারণ শিক্ষার্থীদের টাকা।
বলেন কত টাকা?
করে দেবো।
এই
এই চুপ, এই চুপ, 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 এই চুপ, কেউ কোনো কথা বলেন না।
আপনি কয় টাকা?
এই কয় টাকা বলেন, এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো আপনাকে, এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো। কয় টাকা এটা বলেন ক্লিয়ার, আমরা ছেড়ে দেবো।
আচ্ছা,
সাতাশি হাজার তিনশো মাইনাস
এর সাথে আরো দুই তিনজন লোক আছে, প্রত্যেকটা লোককে
আটান্ন হাজার। তিন লাখ আটান্ন হাজার না।
চুপ চুপ,
তিন লাখ কত?
আপনি জানেন, আমরা জানি না।
আপনি বলেন কত?
আপনার হিসাব দেওয়া লাগবে, আসলে আমরা জানি না।
বলেন বলেন।
আনুমানিক
এখান দাঁড়ায়
আনুমানিক এক লাখ এক লাখ কত? এক লাখ।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আমরা আবার হিসাব করি, দাঁড়ান। কত? একশো এক
আরে না, ওই হিসাব না।
এই স্যার আসছে, স্যার আসছে।
বলছে তো একশো এক গুণ
তেত্রিশশো। হ্যাঁ স্যার, তিন লাখ
সাউন্ড করবে না কেউ এখন।
এই আগে কেন হিসাব হবে।
তিন লাখ তেত্রিশ হাজার।
তিন লাখ তেত্রিশ
ওটা কত টাকা? পঁচিশ হাজার। ফর্ম বিতরণ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
কয়টা ফর্ম? আড়াইশোটা। আড়াইশো, আড়াইশো।
আড়াইশো।
ফর্ম বিক্রি হয়েছে, চারশো ফর্ম স্যার বলেছে।
তিন লাখ আটান্ন হাজার টাকা। এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা এই টাকার ফর্ম দিছে আর সব মিলাই টাকা নিয়ে টাকা হয়েছে।
স্যার বলছে চারশো, সে বলছে আড়াইশো।
জহির ভাই,
আমি হয়েছে কিনা আমি তো দেখি বলতে হবে আমাকে, মৌখিকভাবে বলে না, এটা বলতে হবে।
কত আছে?
মৌখিকভাবে আমরা টোটালি।
ক্যাশের দায়িত্ব, এটা আমার দায়িত্ব না।
আচ্ছা, উনি এই হিসাব দিয়েছে।
না, তাহলে
নিয়ে নি মানে আমার ভুল হয়েছে, মানে টাকাটা কেটে নিছে।
এই এই আমি কথা বলছি,
কোনে গেল?
থাক, তিন লাখ আটান্ন হাজার তিনশো।
এই আমি কথা বলছি, এই হিসাব হয়েছে,
এবার এর ভিতর থেকে টাকা আপনার কাছে টাকা আছে কত?
হিসাব হয়েছে।
একাত্তর হাজার টাকা আপনার কাছে। তাহলে সব শেষ।
আপনি টাকা পাইছেন কত? এর ভিতর টাকা আপনি দেবেন কেন?
এই আপনি দেবেন কেন? আপনি না নিলে আপনি দেবেন কেন?
আপনি ঘরের টাকা দেবেন?
স্যার, স্যার আপনি কি মকুব করেছেন? স্যার আপনি কি মকুব করেছেন কোনো?
আমাদের আপনি আপনি মকুব করেছেন কয় টাকা?
সেটাই তাও তো ডকুমেন্ট আছে সেটা না, ওটা তো তখন ওর কাছে ফর্ম ফর্ম আছে, ওই স্লিপ আছে, টাকা কমনি কি কত টাকা সেখানে ক্লিয়ার করা আছে,
কয়জনের? কয়জন?
স্যার ওখানে তো ঝামেলা স্যার।
হাতের কোনো ঝামেলা নেই তো।
তাই ওই জায়গায়। কারণ নিজের ইচ্ছা মতো ওইগুলো রাখে আদার্স টাকাগুলো সরে নিয়েছে।
না না, টাকা তো ওরা তো আছে মজুদ আছে, ওর কাছে তো
আচ্ছা sir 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 একটা কথা স্যার, স্যার স্যার এটা আমার কথা, একটা কথা বলি স্যার, থামো থামো।
না না, ও তো ব্যাংকে থাকবে, অবশ্যই ব্যাংকে থাকবে।
আমাদের টাকা ব্যাংকে থাকবে, কিন্তু আমাদের সে বলতেছে কাছে রাখছে কেন? সে বলছে যে ব্যাংক অ্যাকাউন্টে আর এক টাকাও নাই, আমাকে সময় দেন, আমি টাকা এনে দেবো।
ব্যাংকে নাই, ব্যাংক অ্যাকাউন্ট নাই কে বলবো?
স্যার স্যার বলে নাই সে? না, ও বলেছে, সে কথা বলছে।
আপনি তো স্বীকারোক্তিটা নিয়ে
এই ছেড়ে দেবো, এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো।
সত্যতা যাচাই হোক, পরে আগে লাইভ টাইপ করে দিলে আপনারা ভাইরাল।
ক্লিয়ার করে দেন, আমরা আপনার সাথে আর এই সোজা, এই সোজা একদম সুন্দরভাবে বলেন যে এত টাকা আছে আর এত টাকা লেগে।
আমি তো না করে ভয় বলে
এই গরিবরা সব বের করছে।
বলেন।
একটা মিনিট, স্বীকারোক্তি দিচ্ছে না, যে শিক্ষক স্বীকারোক্তি আমাদের লাগবে না।
এই স্বীকার দিচ্ছে বারবার।
আমি বলি আপনাকে আমরা কিচ্ছু বলবো না, আমরা সবাই চলে যাবো। আপনি জাস্ট আমাদের সামনে বলবেন আপনার সাথে এই বিষয়ে কোন স্যার, কোন স্টাফ, যদি ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল পর্যন্ত জড়িত থাকে, আপনি আমাদের পরিষ্কার বলতে পারেন। রোকনুজ্জামান স্যার জড়িত।
আচ্ছা, আর কে জড়িত?
আচ্ছা, আর কে জড়িত? এদিকে আসেন।
এই মনির, আলাদা কোনো কথা হবে না, স্যারকে নিয়ে এখানে আসবা,
রোকনুজ্জামান স্যার মওকুফ করার কে?
এই স্যারের নিয়ে আসো, স্যারের নিয়ে আসো।
আলাদা কোনো কথা হবে না।
আর কে? প্রিন্সিপাল স্যার আপনাকে অনুমতি দিতে? প্রিন্সিপাল স্যার
একসাথে দাঁড় করান।
আপনি চলেন।
ক্যাশ কাউন্টারের ওই মহিলা জড়িত এর সাথে।
এই একটু
ছয়জনের কি ফুল মকুব? ছয়জনের কি ফুল মকুব?
সেই টাকার হিসাব সে মেলাইতে পারে নাই।
ক্যাশ কাউন্টারের মহিলাও জড়িত।
আরেকবার ভাই
একটা ভুল হয়,
দেখি কমেন্ট সেকশনে ছাত্রলীগ কমেন্ট করছে ভাই, কমেন্ট সেকশনে ছাত্রলীগ কমেন্ট করছে, তেল আলাসি যারা
কিছু কিন্তু রকম স্যারের ভুল জানাইছেন। যদি রকম স্যারের ভুল বেরোয় রকম স্যারকে আমরা দেখবো, আর যদি
পোলাপানের হিউজ পরিমাণ রেসপন্স। হ্যাঁ পোলাপান, আরে ভাই ও শিখাতে বলে ভিতরে আমি শুনি সারপ্রাইজ হয়ে গেছি যে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এর থেকে বড় অপরাধ আর কিছু নাই, টাকা মারা তো আছেই।
আমরা কাউরে চিনি না, কারোর রুমে টুমে যাবো না, কারোর রুমে যাওয়া হবে না, এখানে হিসাব এই জায়গায় ক্লিয়ার হবে।
উনি প্রিন্সিপাল স্যারের কাছ থেকে সবাই নেছে দুই কিস্তি
কথা হচ্ছে আপনার কথাই তো ভুল হয়, আপনার কথা ভুল হয় কেন? আপনি বলতেছেন যে পুরোটা মওকুফ করা হয়েছে।